বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার পর নির্বাচক থেকে অধিনায়ক সবাইকেই যে প্রশ্নটা সবচেয়ে বেশি মুখোমুখি হতে হচ্ছে সেটা হচ্ছে পেস অলরাউন্ডার Mohammad Saifuddin কেন দলে নেই? বিপিএল এর সর্বশেষ আসরে দারুণ পারফরমেন্সের পর সদ্য সমাপ্ত জিম্বাবুয়ে সিরিজেও দলে ফিরেছেন Mohammad Saifuddin. তাসকিনের সঙ্গে যৌথভাবে সিরিজের সর্বোচ্চ উইকেট সংগ্রাহক ৮টি উইকেট ছিলেন তার, তবুও নির্বাচকদের মন জয় করতে পারেননি। তার সঙ্গে প্রতিযোগিতায় আমেরিকার টিকিট পেয়েছেন পেসার তানজিম হাসান সাকিব। বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর সাইফুদ্দিনকে নিয়ে চারদিকে তুমুল আলোচনা চললেও এই অলরাউন্ডার চুপই ছিলেন। তবে এবার নীরবতা ভেঙে লাল সবুজের জার্সিধারীদের শুভকামনা জানালেন। নিজের ফেসবুক পেজে বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডের অফিসিয়াল গ্রুপ ছবি শেয়ার করে এক পোস্টে তিনি লিখেছেন, শুভকামনা বাংলাদেশ দলের জন্য। সেই সঙ্গে জুড়ে দিয়েছেন প্রার্থনা ও লাভ ইমোজি। বিশ্বকাপ স্কোয়াড ঘোষণার পর প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু জানান, গত 30শে এপ্রিল আইসিসির কাছে বিশ্বকাপে যে দল পাঠিয়েছিল বিসিবি, সেই দলে কেবল একটি পরিবর্তন হয়েছে, আর তা হচ্ছে সাইফুদ্দিনের বাদ পড়াটা। সাইফের জায়গা নিয়েছেন তানজিম হাসান সাকিব। কমিটি ও টিম ম্যানেজমেন্ট আস্থা রেখেছে তরুণ এই পেসারের ওপরে।